আপনারা যারা লাইভে সংযুক্ত হইতেছেন সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। সবাই দেখতে থাকেন, তাদেরকে বাংলা বানান এবং লেখা কিভাবে শিক্ষা দিতেছি সবাই দেখতে থাকেন। এই কালকে তোমাদেরকে এই কবিতা পড়াইছিলাম। আচ্ছা, আজকে বানান বানান এবং রিডিং এবং লেখা কিভাবে লিখতে হয় সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো, আমার সাথে পড়ো। বানান আ আ বর্গিয়ার জ আ আ বর্গিয়ার জ আজ আজ। বানান করো তো দেখি, আবার বানান করো, আবার বানান করো, আবার বানান করো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। আ মুরগিয়ার জ মুরগিয়ার জ আ দীর্ঘ ই দীর্ঘ ই দীর্ঘ ই দীর্ঘ ই দয়াকার দে র ঈদে ঈদে দয় শিকার দি দয় রসিকার দি দন্তান্ন। আজ ঈদের দিন। কি লেখছি আমি? আবার আ মুরগির আজ দীর্ঘ ই দয়কার দে র ঈদের দয় শিকার দি দন্তান্ন দিন। আজ ঈদের দিন। কি বলেছি আমি বলো তো দেখি, আবার বলো তো দেখি। সে পড়তে পারবাই বলো, জোরে করে দাও, বাংলা বলো, আবার বলো। যাও। এখন আরেকটু দিমু কি? মদিনার ঘরে ঘরে আনন্দ, মদিনার ঘরে ঘরে আনন্দ, মদিনার ঘরে ঘরে আনন্দ, মদিনার ঘরে ঘরে আনন্দ। পড়া কইবে সবাই চাও। ম ম ম জুড়ে ম দয় দীর্ঘ ইকার দি দন্তান্ন আকার না, দন্তান্ন আকার না, র মদিনার মদিনার মদিনার। বানান করো। ম ম দীর্ঘ ইকার দি দন্তান্ন আকার না, র মদিনার মদিনার ঘরে ঘরে। বানান করো। ঘ ঘ ঘ।
রয়কার রে, রয়কার রে, ঘরে, ঘ, ঘ, রয়কার রে, ঘরে, ঘরে ঘরে, ঘরে ঘরে, ঘরে ঘরে, মদিনার ঘরে ঘরে, মদিনার ঘরে ঘরে, মদিনার ঘরে ঘরে। পরে কি তাই শব্দ? জোরে বলো। মদিনার ঘরে ঘরে আনন্দ। আ আ দন্তান্ন, দন্তান্ন, দন্তান্ন নয়, আনন্দ। মদিনার ঘরে ঘরে আনন্দ, মদিনার ঘরে ঘরে আনন্দ। আবার বলো, আবার বলো, আজ ঈদের দিন মদিনার ঘরে ঘরে আনন্দ, মদিনার ঘরে ঘরে আনন্দ, মদিনার ঘরে ঘরে আনন্দ। একজন আসো, বানান করো তুমি, আও জুড়ে এই লাইনটা কে বানান করবে? আসো, হয়ে দাও জুড়ে।
মদিনার ঘরে ঘরে আনন্দ। মা গদির কান্দি বদি মদিনার ঘরে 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 মদিনার ঘরে ঘরে আ জুতানো
দন্তান্ন নয়
জুতানো আনন্দ। মদিনার ঘরে ঘরে আনন্দ।
জুড়ে। আর শব্দ কইবে তুমি এখন, আর একটা শব্দ পড়াইমো। মদিনার ঘরে ঘরে আনন্দ। হ্যালো হ্যালো, ওই মাদ্রাসা না না যাওয়া হইতো না, আমি দুজন গেলে পড়াশোনা হইতো না।
আচ্ছা, আমি হুসাইন বেটারে কল দিতাম না, না যাওয়ান লাগবে না, হইতো না, না আইন পরে পাওয়া যাবো না মাঝে সাথে। মদিনার ঘরে ঘরে আনন্দ, মদিনার ঘরে, মদিনার ঘরে ঘরে আনন্দ। এখন শব্দ আর একটা লেখাইতেছি দেখো। এখন কি লেখবো কৌসাই? পথে পথে শিশুদের কলরব। ক ক ক কয়াকারতে পথে ক নাই ক জুড়ে ক কয়াকারতে পথে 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 শিশুদের পথে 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 পথে। বানান আমার পাওয়ার মাত্রই জোরে জোরে হয়েছে। পথে পথে শিশুদের তালিবাশ্বর শিকার সে তালিবাশ্বর শিকার সে তালিবাশ্বর সুকার সু দয়াকার দে দয়াকার দে র শিশুদের শিশুদের পথে পথে শিশুদের কলরব কলরব। ক জুড়ে ক, আমি আইতাছি ক ল ল ল র ব কলরব। পথে পথে শিশুদের কলরব, পথে পথে শিশুদের কলরব। আবার বলো, আবার বলো, আবার বলো। না তুমি না, তুমি প্রথম কইছো না, এরপর আরেকজন কইছে, এখন আরেকজন পারবা?
জুড়ে কইও, জুড়ে বানান করো। হ্যাঁ, ভালো। আগে রিডিং করো। পথে পথে শিশুদের কলরব।
পথে পথে শিশুদের কলরব।
জুড়ে।
পথে আকাশে পথে। পথে আকাশে পথে।
এখন আর শব্দ। এই সবাই দেখো, এইদিকে চাও, সব সব এইদিকে চাও, সব ব্ল্যাকবোর্ডের দিকে চাও। চলো তো এইদিকে চাও, এইদিকে চাও, এইদিকে, এইদিকে। তুমি এখন লইবে আর কে ফিরা হইবে। সব ব্ল্যাকবোর্ডের দিকে চাও, আমি কি তাহলে একটা দেখো তাই। দলে দলে লোক ঈদগাহে চলছে। দ দ দ লয়াকার লে, লয়াকার লে, দলে দ লয়াকার লে, দলে দ লয়কার লে, দলে লয়কার ল, লয়কার ল, লয়কার ল, ক লোক, দলে দলে লোক ঈদগাহে দীর্ঘ ই চ ই গাহে লয়কার গা লয়কার হে ঈদগাহে চলছে চ ল চল একার সে চলছে দলে দলে লোক ঈদগাহে চলছে। দলে দলে লোক ঈদগাহে চলছে। আবার বলো, জুড়ে বলো, আবার বলো। দলে দলে লোক ঈদগাহে চলছে। এটা আওয়াজ নাই। দলে দলে লোক ঈদগাহে চলছে। আবার বলো, আওয়াজ নাই। ওরা জুড়ে কইস, জুড়ে কইও। আবার একসাথে আবার বলো। দলে কালে দলে, দলে কালে দলে, লকালু কলু ঈদ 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 কয়াকার গা হয় করে গাহে ঈদ গাহে চলো চল সয়কার সে চলছে। দলে দলে লোক ঈদগাহে চলছে। আবার বলো, আবার বলো। একজন আসো, সে পড়াবে, যে পড়াইছো হে তারা আও। প্রথম রিডিং বাদে বানান, আগে রিডিং বলো। দলে লোক ঈদগাহে চলছে, গান কইয়া বাদে বানান। জোরে কই দিবা, আমি যেই যেই দিকে সে কয় না দেখি, জোরে কও।
দলে দলে লোক ঈদগাহে চলছে। দলে কারলে দলে কারলে দলে লোকালু ক লু দীর্ঘ ই
আস্তে এক হওয়া এক হওয়া শেষ হয়ে যাবে, তোমরা কইবা, মনে থাকো? জোরে কও।
দীর্ঘ ই দীর্ঘ ই
চলছে কই দাও,
চলো
আবার রিডিং করে দাও। সাহাদুল ইসলাম, এটা সুনামগঞ্জ জেলা, তাহিরপুর উপজেলা। দলে দলে লোক ঈদগাহে চলছে, দলে দলে লোক ঈদগাহে চলছে। ভাই ভাই তো বানান করাইছি পর্যন্ত। এখন আসো, আমি যে পর্যন্ত করাইছি সে একজনে লিখতে পড়াইবে, তুমি আও লেখা লেখা পড়াইবে। এখন আমি যেভাবে পড়া পড়াইছি তুমিও প্রথম থেকে প্রথম শব্দ আজ ঈদের দিন, সুন্দর করে তুমি পারো আরো মেও দেখা যেত এদিকে বানান করো।
আ পরিকার জ আ পরিকার জ আ আ পরিকার জ আ
এই আ কইতাছ আ হয়ে থাকো, বাদে বুড়িকার যদি দেবে।
আ পরিকার জ পরিকার জ
জোরে বলো,
পরিকার জ পরিকার জ আজ আজ ঈদের দীর্ঘ ই দীর্ঘ ই দীর্ঘ ই দয়াকার দে দয়াকার দে দয়াকার দে র র র আজ ঈদের
জোরে জোরে।
দরশিকার দি দরশিকার দি
দৈর শিকার দি দন্তান্ন দিন,
দরশিকার দি দন্তান্ন দন্তান্ন আজ ঈদের দিন, আজ ঈদের দিন। আ পরিকার্য আজ দীর্ঘ ই দয়েকার দে র ঈদের দর্শিকার দি দন্তান্ন দিন, আজ ঈদের দিন।
আও, হ্যাঁ আরেকজন আও, তুমি আও, বাদে তুমি আগায়। পরের লাইন লেখা দেখাও। আমি যেভাবে লেখা শিক্ষা দিছি এভাবে লেখা। আজ ঈদের দিন দিছে, তুমি লেখো মদিনার ঘরে ঘরে আনন্দ, মদিনার ঘরে ঘরে আনন্দ লিখিয়া পড়াও, সবাই বলো।
ম ম ম ত দীর্ঘ ইকার দি,
জুড়ে জুড়ে
ত দীর্ঘ ইকার দি, ত দীর্ঘ ইকার দি, ত দীর্ঘ ইকার দি, জুতা নয় একার না, জুতা নয় একার না, জুতা নয় একার না। র
জুড়ে
র মদিনার গো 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 রয়েকার রে, রয়েকার রে, রয়েকার রে। মদিনার ঘরে, মদিনার ঘরে। গো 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 রয়েকার রে, রয়েকার রে, রয়েকার রে, রয়েকার রে,
লেখতে তোমার লাগে।
রয়েকার রে। মদিনার ঘরে ঘরে।
যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিয়মিত পাবেন ইনশাল্লাহ।
আ দন্তান্ন আ দন্তান্ন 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 আনন্দ
নয় দয় লাস্টে দেখ হয়েছে, ঠিক আছে। আজ ইন্তান্ন বাদে আবার আজ ইন্তান্ন নয় দয়। হ্যাঁ দেখি নাম উচ্চারণ করো।
আ দন্তান্ন দন্তান্নয় আনন্দ আ
হ্যাঁ আগে রিডিং করো। আর কই মাত্রা, কই
ঘরে
মাত্রা, এটা না
মদি
মদিনার ঘরে ঘরে আনন্দ।
ঘরে ঘরে আনন্দ।
জোরে।
ম দীর্ঘ দি না র মদিনার গ রয়ে রে ঘরে গ রয়ে রে ঘরে আ দন্তান্ন দন্তান্নয় দ আনন্দ মদিনার ঘরে ঘরে আনন্দ।
হুম আচ্ছা, আমরা পরে কবে আজকের মতো এই পর্যন্তই শেষ করে দেব ইনশাল্লাহ। সময় তো আর নেই, এখন ক্লাস শুরু হবে, আমরা বন্ধ করে দিলাম। প্রতিদিন আসবেন, লেখা শিক্ষা দিব। কিছু সময় থাকবো আরো, নাকি আরো বানান শিক্ষা দিব? আরো পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমি আসতেছি। সবাই বলো, এটার নাম কি? আবার বলো, আবার বলো। এখন এটার নাম কি? জোরে বলো আবার।
এখন কি হলো? আবার বলো। এখন কি হলো? জোরে বলো। আবার একসাথে আবার। এখন কি হলো? এখন কি হলো? জোরে বলো। আম। আবার বলো। এখন বানান করো। এখন কি হলো? ময়াকার মা। কি হলো? এখন কি হলো? আবার বলো, বানান করো। আময়াকার মার ও মার। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।